আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আইপিএস এর যে লাইনগুলো টানি বেন্ডিকে, এটার কানেকশন আমি কিভাবে করি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পারতেছেন এখানে হলুদ তার, হলুদ তারের সংকেত হলো আইপিএস এর। আচ্ছা যাই হোক, তো এখানে তিনটা হলুদ তার আছে। এই তিনটা হলুদ তার আমার এখানে তিনটা রুম থেকে আসছে, ডাইরেক্ট রুম থেকে SDB থেকে আসছে। এখন আমি এই তিনটা তার একটা সিঙ্গেল ব্রেকারে কানেকশন করে দিব। আর এই জায়গায় আমি আইপিএসটা এই জায়গায় বসাবো বন্ধুরা। এই জায়গা থেকে আমি একটা লাইন টানছি টু আর এম তার দিয়ে, এই হলো আইপিএসের আউটপুট। আইপিএস থেকে যে লাইনটা বের হয় আউটপুট, এইটা হলো এই লাইনটা। এটা আমরা একটা সিঙ্গেল ব্রেকারের নিচে দিয়ে দিব, আর এখান থেকে ব্রেকার হয়ে প্রতি রুমে চলে যাবে। তো এইভাবে আমি আইপিএস এর কানেকশনটা করি। তো ব্রেকারটা আমি লাগাই দেখাচ্ছি। এই পাশে দেখতেছেন আরও কিছু তার, এটা আসলে আইপিএস এর জন্য না, এটা আমরা একটা বাড়তি তার টানছি, এটা সার্ভিসের সাথে টানছি আর কি। আমি এখন টেন এম্পিয়ারের একটা ব্রেকার লাগাইতেছি ইয়ার আইপিএস এর জন্য। এই যে বন্ধুরা, আইপিএস এর সিঙ্গেল ব্রেকার ব্যবহার করছি আমরা। আইপিএস এর ব্রেকার এটা, এটা যদি আমি উঠাই দিই তাহলে আমার যে হলুদ তার আছে এই তারগুলো লাইন পাই যাব এই পাশের ইউনিটে। তো আমরা
আর এটা এটা তাহলে এটা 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 জ্বলতে হবে।
এই পাশে আমরা
ডিস্টার্ব ডিস্টার্ব আছে নাকি এটা?
একটা সকেট ইনপুট আর একটা হলো আউটপুট, এই জায়গায় আমরা ছিদ্র করে এই জায়গাটা
এটা কি এটা কি ডিস্টার্ব আছে?
লাইনটা বার করে তারপরে আইপিএস এর যে আউটপুট ওইটা দিয়ে দিব।
এটা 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 কি এক না তাহলে?
আর এটার মধ্যে একটা সকেট লাগাই দেবো সিক্স পিন, তাহলে ওকে।
এটা এটা জ্বলবো।